প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, স্টাডি টাইম বিডি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ৬২ নং পেজের দলগত কাজ ৩ এর নমুনা উত্তর নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো আমরা নমুনা উত্তরটি দেখে নেই। আমরা দলগতভাবে দুইজন ব্যক্তি নির্ধারণ করব। এই দুজন ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট ভিন্ন হবে। যেমন দুজন ভিন্ন পেশার মানুষ, দুজন ভিন্ন অঞ্চলে বেড়ে ওঠা। আমাদের পাঠ্যপুস্তক অন্য কোনো উৎস থেকে একটি ইতিহাস ঘটনা বাছাই করব। ওই দুইজন ব্যক্তির কাছে এই ঘটনা সম্পর্কে শুনে তাদের মতামত লিখে আনব। দুজন ব্যক্তির মতামতের ভিন্নতা এবং ভিন্নতার সম্ভবত কারণগুলো শনাক্ত করব। এরপর নিচে বিষয় নিয়ে দলগত আলোচনা করব। ১. দুজন ব্যক্তির মতামতের ভিন্নতার ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব। ২. ব্যক্তির ও সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব। এটি আমরা দলগত কাজটা উপস্থাপন করব। তাহলে চলো আমরা এর নমুনা উত্তরটি দেখে নেই। এই হচ্ছে তোমাদের দলগত কাজ ৩ এর নমুনা উত্তর। সমাধান: দলগতভাবে দুইজন ব্যক্তি হলেন সোহেল রানা, পেশা কৃষক। ২. রাজু, শিক্ষক। ঐতিহাসিক ঘটনা সম্পর্কে দুজনের মতামত। ইংরেজ শাসন সম্পর্কে তাদের দুজনের মতামত নিয়ে আলোচনা করা হলো। ১. সোহেল রানার মতামত। সোহেল একজন কৃষক। ভারতীয় উপমহাদেশের ব্রিটিশদের শাসন সম্পর্কে তার নেতিবাচক প্রতিক্রিয়া রয়েছে। তার মতে ব্রিটিশরা ভারতীয় কৃষকদের শোষণ করেছে, অন্যায়ভাবে কর চাপিয়ে দিয়েছে, জোরপূর্বক নীল চাষ করিয়েছে, চাষাবাদের কৃষকদের দেওয়া হয়নি কোনো স্বাধীনতা। তার কাছে ইংরেজ শাসনামল ছিল শোষণ বঞ্চনার ইতিহাস। রাজুর মতামত। রাজুর একজন শিক্ষক। ভারতীয় উপমহাদেশের অপারেটিসদের শাসনামল নিয়ে তার রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তার মতে ভারতীয় উপমহাদেশে ইংরেজরা অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। শিক্ষার ক্ষেত্রে ব্রিটিশদের অবদান অনস্বীকার্য। তবে তার মতে ইংরেজরা ভারতীয় শিক্ষার ক্ষেত্রে অবদান রাখলেও তারা নানাভাবে শাসন করেছে ভারতীয় উপমহাদেশকে। তারা প্রায় ২০০ বছর পর্যন্ত এ দেশের লুটতরাজ চালিয়েছে। ভারতবর্ষকে লুট করে তারা তাদের দেশকে সমৃদ্ধ করেছে। দুজন ব্যক্তির মতামতের ভিন্নতার ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব। ইংরেজ শাসন সম্পর্কে দুজন ব্যক্তির মতামতের ভিন্নতার ব্যক্তিগত অভিজ্ঞতার বিশেষ প্রভাব রয়েছে। সোহেল একজন স্বল্পশিক্ষিত কৃষক। ব্রিটিশদের ইতিহাস সম্পর্কে তার সমগ্র ধারণা নেই, তাই তিনি ইংরেজ শাসন সম্পর্কে পুরোপুরি নেতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। অন্যদিকে রাজু একজন শিক্ষক। ভারতীয় উপমহাদেশ ব্রিটিশ শাসন সম্পর্কে তার বিস্তারিত ধারণা আছে, তাই ভারতীয় উপমহাদেশের ইংরেজের ইতিবাচক ও নেতিবাচক উভয় দিকগুলো তার চোখে পড়েছে এবং সেজন্য তিনি মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের গুরুত্ব ভূমিকা থাকে যে কোনো ঘটনার বর্ণনায়। সোহেল পেশায় একজন কৃষক, তার চলাফেরা গ্রামের স্বল্পশিক্ষিত কৃষকদের সঙ্গে, তাই কৃষিক্ষেত্রে এক ইংরেজদের ইতিবাচক শাসনটি তার চোখে ধরা পড়েছে। অন্যদিকে রাজু একজন শিক্ষক, তিনি উচ্চশিক্ষিত, তার চলাফেরা সমাজের উঁচুতলা শিক্ষিত লোকের সঙ্গে, তাই তিনি ইংরেজ শাসন সম্পর্কে বিস্তর ধারণা লাভ করতে পেরেছেন, যা তার মতামত ফুটে উঠেছে। মতামতের ভিন্নতা বিষয়ক সেমিনারে প্রাপ্ত তথ্য ফলাফল। আমরা দুজনের ব্যক্তিগত মতামত থেকে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে ভারতীয় উপমহাদেশের ইংরেজদের কিছু অবদান থাকলেও ইংরেজ শাসনামল ছিল মূলত শাসন শোষণের ইতিহাস। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের দলগত কাজ ৩ ৬২ পেজের নমুনা উত্তর। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।